বর্তমানে আমাদের দেশের যে একটা পরিস্থিতি, আমাদের প্রত্যেকের উচিত নিজ নিজ জায়গা থেকে যতটুকু পসিবল, যেভাবে পসিবল হচ্ছে মানুষের হেল্প করা। মানে এখন তো এমন একটা অবস্থা হয়ে গেছে যে ফেসবুক স্ক্রল করতেও ভয় লাগে যে কি না কি চোখের সামনে চলে আসে, সেটা দেখে রাতের ঘুম হারাম হয়ে যায়। যদিও আমার পক্ষে যতটুকু পসিবল হয়েছে আমি আস-সুন্নাহ ফাউন্ডেশনে হচ্ছে ডোনেট করে দিয়েছি। আপনারাও কিন্তু চাইলে খুব ইজিলি বিকাশে তার ডোনেট অপশনে গিয়ে আস-সুন্নাহ ফাউন্ডেশনে যে যতটুকু পারেন, 5 টাকা, 10 টাকা, 100 টাকা, 1000 টাকা, যে যতটুকু পারেন অতটুকু কিন্তু ডোনেট করতে পারেন। কিন্তু তারা তো কম বেশি খাবার খেতে পারলেও এতক্ষণ পানিতে, ঘন্টার পর ঘন্টা পানিতে ভিজে থাকার কারণে একদম শীতে একদম কাতর হয়ে গেছে। আমি লাস্ট 2 দিন যাবৎ কিছু ভিডিওস দেখতেছিলাম, তো ভাবলাম যে এখনও যেহেতু সময় আছে, তো আমি আমার কিছু রেগুলার ওয়্যার বের করি, যেগুলো আমি এখন পরি না, আর সেগুলো আমি ভাবতেছি যে আমি এগুলো টিএসসিতে গিয়ে দিয়ে আসবো। যদিও আমার আসলে খুব একটা না ওভাবে পুরাতন কাপড় চোপড় বের হয় না, কারণ আমি ছোট থেকেই হচ্ছে প্রত্যেক 6-7 মাস পর পর আমি আমার পুরাতন কাপড় চোপড় বের করি, আর হচ্ছে ধরেন আমার হেল্পিং হ্যান্ড বা যেই থাকে তাকে হচ্ছে দিয়ে দিই। তো এই জন্য আর কি আমার খুব একটা কাপড় চোপড় জমে না। এখানে এগুলো হচ্ছে জাস্ট আমার পেজের প্রোডাক্ট রাখা, মানে আমার যে স্টকগুলো সেগুলো এখানে রাখা। যেহেতু আমি বললাম যে আমি খুব একটা আমার ইউজড ড্রেস নাই, তো আমি ভাবতেছি যে এখান থেকে আমি হচ্ছে কিছু টি শার্টস দিয়ে দিব। যদিও এগুলো হচ্ছে আমার পেজের ফার্স্ট প্রোডাক্ট, যেটা আমি নিজে ডিজাইন করছি, নিজে ব্র্যান্ডিং করা, তো এগুলো দিলে আমার নিজেরও খুব বেশি ভালো লাগবে। এখানে হিউজ পরিমাণেই কিন্তু আছে, যদিও অনেকগুলো স্টক আউট হয়ে গিয়েছে, তবুও কিছু কিছু আছে। তো আমি ভাবতেছি যে এখান থেকে মিলিয়ে ঝিলিয়ে আমি যতটুকু পারবো হচ্ছে দিয়ে দিব। তো যার জন্য আমি ভাবলাম যে আমার যতটুকু হচ্ছে পুরাতন কাপড় চোপড় আমার বের করা পসিবল হবে ততটুকু আমি দিব। এখানে বেশিরভাগ হচ্ছে সুতি কাপড় চোপড় আছে, যেগুলো একদম গর্জিয়াস টাইপ হয়ে যায়, সেগুলো তো আসলে বন্যার্থীদের দেওয়ার কোনো মানেই হয় না। তো আমি যতটুকু পসিবল পেরেছি যে কমফোর্টেবল ওয়্যার বা একটু মোটা কাপড়ের, যাতে তাদের শীত কম লাগে, সেই জন্য আমি আসলে ওইভাবে কাপড় চোপড় বের করে নিলাম। আমি প্রত্যেকটা কাপড় একটু ভাঁজ করে রাখতেছি, যাতে যারা এগুলো, আমি জানি না এগুলো কিভাবে তারা পাঠাবে। আমি টিএসসিতে যা পরিস্থিতি দেখলাম যে সেখানে অনেক মানুষ যাচ্ছে, যে যতটুকু যা পারছে দিচ্ছে। তো আমিও হোপফুলি হচ্ছে এখন এই সব কিছু গুছিয়ে রাখবো। এখন অলমোস্ট হচ্ছে রাতের 1:30টার মতো বাজতেছে, তো আমি হচ্ছে সব কিছু গুছিয়ে রাখবো। আমি আমার বেস্ট ট্রাই করব যে কালকে আমি নিজে গিয়ে টিএসসিতে এগুলো দিয়ে আসবো। আর যদি আমার পসিবল না হয় তাহলে এগুলো হচ্ছে আমি এখান থেকে পাঠিয়ে দিব, তারপরে সেখান থেকে ডিরেক্টলি হচ্ছে টিএসসিতে চলে যাবে। আর একটা কথা যেটা না বললেই নয়, বন্যার স্পটগুলো কিন্তু কোনো পিকনিক স্পট না বা কক্সবাজার না যে আপনার টিমমেট হয়ে সেখানে এত এত মানুষ যাবেন। কারণ একটা বোটের সাথে দেখতেছি যে আমি 20-25 জন মানুষজন যাচ্ছে, সেখানে আপনারা নিজেরাই কি ঘুরবেন নাকি ওইখান থেকে মানুষজন বাঁচাবেন, কি করবেন আমি জানি না। এত এত মানুষ যাওয়ার আসলে কোনো মানে দরকারই নাই। আপনারা আপনাদের আশেপাশের যে ফান্ডিং করছে যারা যারা হচ্ছে যাবে এই টাইপের দুই একটা টিমের কাছে কিন্তু দিয়ে দিলেই হয়ে যায়। এত এত বেশি মানুষজন গিয়ে আপনারা আরো বেশি কোলাহল বাড়াচ্ছেন, মানে আমার কাছে জিনিসটা খুবই বিচ্ছিরিকর লাগতেছে। কারণ এটা আমাদের সেই ছাত্র আন্দোলন না যে যত বেশি মানুষ আমরা হব তত বেশি ভালো। যেমন আপনারা যদি টিএসসির আশেপাশে থাকেন, সেখানে গিয়ে দিয়ে আসেন, সেখান থেকে কয়েকটা টিম যাচ্ছে। তারপর আপনার আস-সুন্নাহ ফাউন্ডেশন আপনাদের টাকাটা সেখানে দিতে পারেন, সেখান থেকে তারা হচ্ছে তাদের মতো যাবে। আপনাদের নিজেদের গিয়ে ছেলে মেয়ে একসাথে এভাবে মানে পিকনিক করতেছে, ভাই, আমার দেখে মেজাজটা জাস্ট এমনি খারাপ হয়ে থাকে সারাক্ষণ, তার উপর এগুলো দেখলে তো মাথা ঠিকই থাকে না। আপনারা কাইন্ডলি একটু এগুলো একটু বাদ দেন। এই জেনারেশনটাকে যেহেতু আগে মানুষ একটা ভুলভাবে নিত, আমাদের এই জেনারেশনটাকে নিয়ে যেহেতু এখন সবাই অনেক প্রাউড করতেছে, আপনারা কয়েকজন কাইন্ডলি এসব কাজ করে প্রতিবন্ধীর মতো কোনো পরিচয় দিয়েন না। এনিওয়েজ, এই যে আমার সবকিছু হচ্ছে রেডি করা হয়ে গেছে, এখন দেখি ইনশাল্লাহ সকাল হলে এগুলো আমি টিএসসিতে গিয়ে দিয়ে আসবো। তো আমি আবারও বলবো, আপনারা যে যতটুকু পারেন নিজ নিজ জায়গা থেকে অবশ্যই ট্রাই করবেন এই বন্যার্থী মানুষদের পাশে দাঁড়ানোর, যাতে আমরা যে স্বপ্নের বাংলাদেশ চেয়েছিলাম সেটা যেন আমরা নিজ হাতে আবার নতুন করে তৈরি করতে পারি।